আসসালামু আলাইকুম। আমার Baul বিচার গানের যত আশেকান ভক্তবৃন্দ দেশ দেশের বাইরে যারাই আমার এই লাইভে যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি সালাম, শুভেচ্ছা, পবিত্র রমজানের শুভেচ্ছাও জানাই। অবশ্যই আপনারা ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ ভালো আছি। মালিক যেন সবাইকে ভালো রাখে, মালিকের কাছে এই কামনা, এই ফরিয়াদ। প্রতিদিনের মতো আজও ইনশাআল্লাহ লাইভে চলে আসলাম। আজকে প্রয়াত ফতুল্লার বড় আবুল সরকারের রচিত একটি নবীর নামের গান রাখার চেষ্টা করব। অবশ্যই আপনারা সবাই আমার এই লাইভটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন যদি ভালো লাগে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। আমেনার কুলে চন্দ্র দুলে, পাখিরাও সুরে সুরে গান ধরেছে।
আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। আমেনার কোলে চন্দ্র দুলে, পাখিরাও সুরে সুরে গান ধরেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, দয়াল নবী এসেছে, আল্লাহর রাসূল এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে জন ভালোবেসেছে। আরাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যে জন ভালোবেসেছে। আরাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। নবীজির চরণে নবীজির কদমে লুটিয়ে চুমে জান্নাতের হাওয়া বয়েছে। নবীজি আমার দোস্ত খোদার আবুল সরকার জেনেছে।
নবীজির কদমে লুটিয়ে চুমে জান্নাতের হাওয়া সেথায় বয়েছে। ওই নবীজি আমার দোস্ত খোদার আবুল সরকার জেনেছে। প্রেম হরষে আল্লাহর নবী এসেছে, প্রেম হরষে রাসূল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। বালাগাল উলাবে কামালিহি কাশাবা দুজাবে জামালিহি হাসনাদ জামিউন খেসালিহি যাবে জামালিহি হাসনাদ জামিউন খেসালিহি সাল্লিওয়ালাই হে ওয়ালিহি। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি সালাম শুভেচ্ছা। অনেকেই লিখেছেন আপু অনেক সুন্দর হয়েছে, আপু অনেক কেমন, আপু কেমন আছেন, মাশাআল্লাহ সুন্দর কণ্ঠ। দোয়া রইল, সালাম রইল, শুভেচ্ছা রইল।
এখন ফতুল্লার আবুল সরকারের আরেকটি
আহ ফতুল্লার আবুল সরকারের আরেকটি গান আমি করার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন।
তুমি কত বছর পরে আইসা শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, এই দুঃখিনী রে কান্দাইয়া। তুমি কত বছর পরে আইয়া ও বন্ধু রে, তুমি কত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া এই দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না, না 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 যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। আমি পাগলিনী দিনী রজনী তোমার প্রেমেতে মজিয়া, ও আমি পাগলিনী দিনী রজনী তোমার প্রেমেতে মজিয়া। তুমি পরাণ পাখি ময়না টিয়া, ও বন্ধু রে তুমি পরাণ পাখি ময়না টিয়া, এই অন্তরে মনের পিঞ্জরে, এই অন্তরে মনের পিঞ্জরে আমি রাখবো তোমায় আদর দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না, না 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 যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আকাশের চাঁদ যদি প্রাণনাথ দিতে বলো গোয়ানিয়া, হায়রে আকাশের চাঁদ যদি প্রাণনাথ দিতে বলো গোয়ানিয়া, আমার জীবনকে বাজি দিয়া ও বন্ধু রে, আমার জীবনকে বাজি দিয়া শুধু তোমাকে, ও শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে ওই চাঁদ দিতে পারি গো আনিয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। সাতে রাজার ধন মানিক রতন, তুচ্ছ তোমায় বুকে লইয়া। হায়রে সাতে রাজার ধন মানিক রতন, তুচ্ছ তোমায় বুকে লইয়া। আমি মরিব তোমাকে হারাইয়া, ও বন্ধু রে আমি মরিব তোমাকে হারাইয়া। তুমি জানো না, ও তুমি বুঝো না, তুমি জানো না, ও তুমি বুঝো না, একজন নারী কেমনে থাকে সইয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি বেহেশত না চাই যদি তোমায় পাই, জীবন মরণ বেপিয়া। ও আমি বেহেশত না চাই যদি তোমায় পাই, জীবন মরণ বেপিয়া। কথা কইল আবুলে ভাবিয়া, ও বন্ধু রে কথা কইল আবুলে ভাবিয়া। তুমি জীবনে তুমি মরণে, ও তুমি জীবনে তুমি মরণে, বন্ধু থাকবা আমার সাথী হইয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি বেহেশত না চাই যদি তোমায় পাই, জীবন মরণ ব্যাপিয়া। ওরে আমি বেহেশত না চাই যদি তোমায় পাই, জীবন মরণ ব্যাপিয়া। কথা কইল আবুলে ভাবিয়া, ও বন্ধুরে কথা কইল আবুলে ভাবিয়া।
তুমি জানো না, ও তুমি ও তুমি জীবনে তুমি মরণে, তুমি জীবনে তুমি মরণে, বুকে থাকবা আমার সাথী হইয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না, না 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 যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি কত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না, না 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 যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি যাইও না, যাইও না বন্ধুরে, এই দুঃখিনী রে কান্দাইয়া। হুম, শামীম খান লিখেছেন যে আপু আপনার বাসা কোথায় বা আপনারা কোন জায়গা থাকেন? আমার বাসা মিরপুর একে, আমি মিরপুরেই থাকি। জসিমউদ্দিন ভাই, আমিনুল ইসলাম লিখেছেন শাশুড়ি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মালিক ভালো রাখছে। আপনি ভালো আছেন তো? দুঃখিনী রবিউল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া। আব্দুর রহিম ভাই, অনেকেই অনেকেই কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমি, কেননা ধন্যবাদ দিয়ে আপনাদের আমি ছোট করতে পারবো না।
অনেকেই
তারপরে আপনারা যে আমার পাশে আছেন এর জন্যই মালিকের কাছে অশেষ রহমত এবং আপনাদের প্রত্যেকের প্রতি সালাম শুভেচ্ছা। অবশ্যই মালিক আপনাদের ভালো রাখুক, আপনারা যে আমাকে সাপোর্ট করেন এর জন্য। প্রবাসী ভাইরা অনেকেই আমাকে সাপোর্ট করেন আপনারা, আমি জানি, তারপরেও আমার পাশে আছেন, এর জন্য আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
সোহেল খান,
সোহেল খান, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া।
রিয়াদ ইসলাম,
রিয়াদ ইসলাম, হাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মালিক ভালো রাখছে আপনাকে। আপনি ভালো আছেন তো? মালিক যেন আপনাকেও ভালো রাখে।
প্রতি সালাম শুভেচ্ছা থেকে
এবং প্রত্যেকের প্রতি সালাম শুভেচ্ছা। ইতিমধ্যে অবশ্যই অনেকেই লাইভে এসেছেন, আমি দেখতেছি।
আবার তেইশ তারিখে
আবার ইনশাআল্লাহ মালিক বাঁচিয়ে রাখলে পরে। ও আপনারা রোজা আছেন তো? মুসলমান ভাই যারা আছেন অবশ্যই রোজা রাখবেন।
তেইশ তারিখ
আবার ইনশাআল্লাহ তেইশ তারিখে চেষ্টা করব রাত দশটার সময় ঠিক সময়ে আবার দু একটি গান নিয়ে হাজির হব।
রাত দশ বাইরে থাকার জন্য
লাইভে থাকার জন্য চেষ্টা করব অবশ্যই, মালিক যদি বাঁচিয়ে রাখে। আর যদি মারা যায় তাহলে তো চলেই গেলাম। ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। সবার প্রতি সালাম শুভেচ্ছা। প্রবাসী ভাই বোনেরা, দেশ দেশের বাহিরে যারাই আমার লাইভটি দেখবেন, আপনাদের প্রতি।
আগামী বছর আপনারা আর চন্দ্র সরকারের বায়না করবেন।
তোফাজ্জেল হোসেন লিখছেন, হ্যাঁ আচ্ছা মালিক দেখি যদি পরবর্তী বাঁচাই রাখে অবশ্যই ইনশাআল্লাহ। আপনি দেখছেন যে অবশ্যই মালিক বাঁচাই রাখলে পরে আপনাকে এবং চন্দ্রা সরকারকে বায়না করবো অবশ্যই। আপনার মনস্কামনা মনের আশা যেন মালিক পূরণ করে, আপনাকেও বাঁচিয়ে রাখে যেন, আমাকেও বাঁচিয়ে রাখে, এবং সবাই আমরা যেন ভালো থাকি। তো সবাই ভালো থাকবেন, মালিক যেন সবার সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবার প্রতি। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
আলী শিকদার লাস্টে এসে আলী শিকদার।